নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। স্কুলে এসে যৌন হেনস্থার শিকার নাবালিকা।
মেয়ে এখানে ওর মেয়ে হয়েছে, দোকানে বেল নিতে গেছে, দোকানে বলছে বেল নেই, বাড়িতে আসো। বাড়ি থেকে নিয়ে গেছে, নিয়ে যায় বাইরে দাঁড়াইছিল, বলছে তুই না বাইরে না ভিতরে আয়, বাইরে ভিতরে আয়, যেতে বলছে। আমার মেয়ে যাবে না, জোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার বেল বেল হাতে নিয়ে জড়িয়ে ধরছে, বলেছে কোনোভাবে আমার মেয়ে পালিয়ে আসে।
হ্যাঁ, ঠিক শুনছেন, আবারও একবার যৌন হেনস্থার ঘটনা ঘটল এই বাংলায়। স্কুলে এসেছে এক ছাত্রী পড়াশোনা করতে, আর স্কুলে এসেই শিকার হতে হলো যৌন হেনস্থার। এই বাংলায় আবারও দেখা যাচ্ছে যে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে। নারীদের নিরাপত্তা নিয়ে এই বাংলায় একের পর এক প্রশ্ন উঠেছে। আগে নারীদের নিরাপত্তা নিয়ে কখনো স্তব্ধ হয়েছে এই বাংলার রাজপথ, কখনো সমস্ত নারীরা মিলে রাত দখল পর্যন্ত করতে দেখা গিয়েছে গ্রাম থেকে শহর পর্যন্ত। কিন্তু তারপরেও এই যে যারা যৌন হেনস্থা করছে নারীদেরকে, যারা ধর্ষণ করছে, তাদের তো হুঁশ ফিরছে না। তারা কি আইন বা আদালত বা পুলিশ প্রশাসন এদের কাউকে ভয় ডর করে না? প্রশ্ন তো এটাই। না হলে এত সাহস পাচ্ছে কি করে এই সমস্ত মানুষগুলি, যারা একের পর এক নারীদেরকে ধর্ষণ, কখনো স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার শিকার করানো হচ্ছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরে। স্কুলে এসে যৌন হেনস্থার শিকার নাবালিকা। ঘটনাটা একবার বুঝিয়ে বলা যাক যে যৌন হেনস্থার শিকারের যে বিষয়টি, যে স্কুল ব্যাগ রেখেই পাশের দোকানে বেল্ট কিনতে গিয়েছিল এই পঞ্চম শ্রেণীর এক ছাত্রী। পঞ্চম শ্রেণী, তার বয়সটা একবার চিন্তা করে দেখুন, তার বয়স কতটা। ওই ছাত্রীকে একা পেয়ে দোকান মালিক বেল্ট দেওয়ার নাম করে বাড়িতে ডেকে নিয়ে যায়। বাড়িতে ডেকে নিয়ে গিয়েই যৌন হেনস্থা করে ওই ছাত্রীকে এই দোকানদার। স্কুল ছাত্রীকে জড়িয়ে ধরে বলেও অভিযোগ উঠছে। কোনো রকমে সেই ছাত্রী পালিয়ে এসে শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা, তাদেরকে পুরো বিষয়টি জানায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানা এলাকায়। দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানা এলাকার ঘটনা এটি। স্কুল ছাত্রীটি কোনো রকমে নিজের যে একটা হেনস্থা হওয়ার থেকে বাঁচার জন্য ছুটে আসে স্কুলে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নজরে এই বিষয়টিকে আনে। এরপরেই স্কুলে জানানোর পর কিন্তু গোটা স্কুল জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
সাথে সাথে ওই ছাত্রীর অভিভাবকদের ডেকে আনা হয়, এমনকি পুলিশেও খবর দেয়া হয়। মানে পুলিশে খবর যাচ্ছে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তারপরেও তো হুঁশ ফিরছে না এই মানুষগুলির। মানে কোথাও গিয়ে কি এটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে এই ধর্ষণ, খুন, যৌন হেনস্থার মতন ঘটনাগুলি? পরে পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটির পুরোপুরি তদন্ত করছে পতিরাম থানা। ধৃত ওই ব্যক্তি, অর্থাৎ যার নামে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে, তার নাম জানা যাচ্ছে বাবুল সরকার, বাড়ি ওই এলাকাতেই। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পতিরামের একটি স্কুলের পার্শ্ববর্তী এলাকার। অর্থাৎ চাঞ্চল্য তো ছড়াবারই কথা, কারণ একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী যে সবে একটা গণ্ডি পেরিয়ে হাই স্কুলের গণ্ডিতে পা দিয়েছে, সেই স্কুলে গেছেন শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, সেখানে গিয়েই তাকে শিকার হতে হলো যৌন হেনস্থার। এ কোন বাংলা, এ কোন বাংলার মানুষ? প্রশ্ন উঠছে, প্রশ্ন তুলছে রয়্যাল বাংলা। কবে মিটবে, কবে কাটবে এই সামাজিক ব্যাধি? ক্যামেরায় সায়ন ব্যানার্জির সাথে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।